ওরে জান্নাতি হইয়া যদি কবরে যায়, আল্লাহ পাক এমন সুন্দরী হুর জান্নাতের মধ্যে দান করবেন, ওই হুরদের একটা নখ যদি জমিনের মধ্যে এরকম বের করে, সূর্যের আলো পর্যন্ত বন্ধ হয়ে যাবে। ভাইরা আমার, ওই হুরেরা তাদের শরীরে শুধু ঘ্রাণ, কোনো গন্ধ নাই, দুর্গন্ধ নাই। জান্নাত এমন একটা জান্নাত আল্লাহ দান করবেন, যেই জান্নাতে কোনো বাথরুম নাই। কি নাই? দুনিয়াতে বাথরুম ছাড়া বিল্ডিং নিবে ভাড়া? কি সুন্দর 10তলা বিল্ডিং করেছে, আকিক পাথর লাগায়, বাহিরে এমন টাইলস লাগাইছে, চেহারা দেখা যায়, লেখছে টুলেট, এখানে ভাড়া হবে। একজন বড় লোক আইসা, নাম শুইনা আইসা ঘুরে ঘুরে দেখে এত সুন্দর building, dining, drawing, bedroom অনেক সুন্দর, নিচতলা থেকে 10তলা পর্যন্ত, বাহিরে ভেতরে কোটি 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 টাকা ব্যয় করে এক তাজমহল বানাইছে, কিন্তু এই পুরা বিল্ডিং এর ভিতরে একটা রুমের মধ্যে বাথরুম নাই। কি নাই? জিজ্ঞাসা করে, আপনার ফ্ল্যাট ভাড়া কত? 4 রুমের ফ্ল্যাট 80,000 টাকা। তা বাথরুম নাই কেন? বলে, বাথরুম কেন? এত সুন্দর বিল্ডিং, পরিচ্ছন্ন এলাকা, এখানে দুর্গন্ধ রাখা যাবে না। আপনার যদি বাথরুমের প্রয়োজন হয়, আমার রিক্সা রেডি আছে, আপনি আধা কিলোমিটার দূরে চলে যাবেন, কলিং বেলে চাপ দিবেন, ওখানে গিয়ে বাথরুম সেরে আবার আসবেন। এটা পরিচ্ছন্ন পরিবেশ, বাথরুমের কোনো সুযোগ নাই। কয়, ফ্রি দিলেও নিমু না। কারণ বাথরুমের এত দাম? কয়, আপনি যদি আমারে 10 মাস আগে বলতেন, পুরা বিল্ডিং 10তলা বাথরুম বানায় দিতাম। কয়, না, তাও হবে না, তো কি লাগবে? বেডরুম, ডাইনিং, ড্রয়িং এর পাশে একটা বাথরুম বানাইবেন সুন্দর করে, কয়েক মাস সময় দেন। এমন সুন্দর বাথরুম বানাইছে, বেডরুম, ডাইনিং রুম এত সুন্দর না, বাথরুম এত সুন্দর, চেয়ার সিস্টেমের হাইকমোড লাগাইছে, বয়া বয়া খবর লইব, টেলিভিশন দেখবে। কি হাইকমোডে বসে চেয়ারের মতো কত আরামে বাথরুম, বয়ে বয়ে ঘুমায়। এক কামে অনেক কাম। আবার টেলিভিশন লাগানো, আবার এসিও লাগানো। এত সুন্দর বাথরুম পাইয়া কোনো মানুষ বলে না, "ম্যাডাম, বালিশ দেই, আধা ঘন্টা একটু রেস্ট নেই।" নিবে কেউ? নিবে না তো। বাথরুম ছাড়া বিল্ডিং এর দাম নাই কেন? ওখানে ঘুমাবে না।
পুরা জীবনের সামান্য একটা সময় বাথরুমে যায়, পুরা টাইম বেডরুম তার বিল্ডিং এর অন্য রুমে সময় কাটায় ছেলে মেয়ে নিয়ে। এরপরও বাথরুম ছাড়া বিল্ডিং নেয় না কেন? কয় এটা জরুরত সারার জন্য। ও আল্লাহর বান্দা, তোমার জন্য এমন জান্নাত আল্লাহ বানাইছেন, যেই জান্নাতের মধ্যে কোনো বাথরুম থাকবে দূরের কথা, বাথরুমের ব্যাগ জীবনে কারো হবেই না। সুবহানাল্লাহ না? বেহেশত আজা কে আজারে নবাশদ, কসে রা বা কসে কারে নবাশদ। এগুলো আপনাদের কাছে একটু কেমন কেমন জানি বাতাস বাতাস মনে হয় না? এই কারণেই তো তুমি দাড়ি রাখো না, পর্দা করো না, হালাল খাও না। তোমারে সবাই বুঝায় দাড়ি রাখো, তাবলিগওয়ালারা বুঝায়, ওলামায়ে কেরাম বুঝায়, পীর সাহেবরা বুঝায়, তারপরও তুমি দাড়ি রাখো না, পর্দা করো না। আর আমারে দুনিয়াটা দিয়াও দিলে আমি নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না। বিষয় কি? তুমি মাওলারে চিনো নাই, এই জন্য মানতে পারো না। আর আমি আমার মালিকের এমন চিনাই যে চিনলাম, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি আগুনে পুড়িয়া ফালাও, তারপর জবানে আওয়াজ হবে আমার আল্লাহ। یا الٰہی مجھ سے مجھ کو دور کر، تاکہ دیکھو مجھ میں تجھ کو ایک نظر۔ আমার আল্লাহকে চিনো না, এই জন্যই তো আহলুল্লাহ যারা, বুজুর্গ যারা, আল্লাহওয়ালা যারা, তারা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ, যে নিজেরে চিনে সে তার রবেরেও চিনে। তুমি আল্লাহরে চিনো না কেন? আসলে তুমি তোমারেই চিনো না। একজনে কয়, আমারে চিনো নি? না, চিনি না। আমি তো অমুক দলের নেতা, আমি তো অমুক এলাকার বড় চেয়ারম্যান, আমি অমুক জায়গার কোটিপতি, আমি এততলা বিল্ডিং এর মালিক, এই রাস্তা আমি করে দিলাম, মাদ্রাসা করে দিলাম। পরিচয় দেয় না? একজন বুজুর্গের সামনে বয়ে কয়, চিনেননি হুজুর আমারে? কয়, তোর গোড়া সুদ্ধা চিনি। কয়, কি? কয়, তুই তো নাপাক পানির জন্ম। হুজুর আসল জায়গায় হাত দিয়ে লাইছে। কয়, তোরে আরো চিনি, কইতাম নি? কয়, হ। কয়, তোর পুরা বডির মধ্যে দুর্গন্ধ, তোর ঘাম বের হবে দুর্গন্ধ, তোর প্রস্রাব পায়খানা দুর্গন্ধ, তুই পায়খানা নিয়ে দৌড়াও, তোর দুর্গন্ধের কারণে পাশে নামাজে কেউ দাঁড়াইতে গেলে তার নামাজ ভেঙ্গে যাবে। আবার যদি তুই বিড়ি টানো, গাঞ্জা খাও, তো আরো বেতাল। আপনাদের খারাপ লাগতেছে?
ও বান্দা, তুমি তোমাকে চিনো না, আমি পরিচয় দেই, আমি বড় বক্তা, আমি আমাকে চিনি, আমি বড় প্রিন্সিপাল, আমি বড় মুহাদ্দিস, আমি মুফতি, আমি চেয়ারম্যান, আমি পীর, আমি বড় একজন টাকাওয়ালা। আল্লাহ কয়, না, তোর আসল পরিচয় কাফনে ঢোকার পরে যেটা হবে সেইটাই। তুমি টাকাওয়ালা না পীর না মুরিদ না ইমাম না মুক্তাদি, ডাক্তার না রুগী, এগুলোর কোনো পরিচয় কাফনের ভিতরে চলবে? কাফনের ভিতরে একটা পরিচয় চলবে, এটা বেঈমান নাকি মুসলমান।